আজকের আমাদের প্রথম আপডেট আসতেছে এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টের এক অফিসার এবং একজন প্রবাসীর মধ্যে ট্রলি সরানো নিয়ে অনেক বড় ঝগড়া বাজে এবং পরবর্তীতে 4-5 জন অফিসার মিলে সেই প্রবাসী ভাইকে অনেক খারাপভাবে মারধর করে। তো ভিডিওটি দেখাতে পারতেছি না গাইডলাইনের কারণে, কিন্তু আপনারা কিছু ফটো দেখতে পারতেছেন। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের নেক্সট আপডেট হচ্ছে সায়েন্সে পড়া এই ভদ্রলোককে নিয়ে। আপনারা হয়তো এই ছেলেটাকে ইউটিউব, ফেসবুক, টিকটক অথবা কোনো না কোনো জায়গায় তো দেখেই থাকবেন। ওনার নাম হচ্ছে আবির। অলসো সে একজন টিকটকার। ওনার একটা ভাইরাল সেলুনও আছে, আমি সেলুনের নাম জানি না। তো রিসেন্টলি সে টক শো নামে একটা শোতে ইন্টারভিউ দেয়, যেখানে তাকে জিজ্ঞেস করা হয় তুমি কিসে পড়ো? সে উত্তরে বলে আমি অনার্স সেকেন্ড ইয়ারে সায়েন্স নিয়ে পড়ি। আবার যখন জিজ্ঞেস করা হয় সায়েন্সে কি সাবজেক্ট নিয়ে পড়ো, এর উত্তরে সে বলে আমি স্কুলে যাই না, শুধু পরীক্ষা দিই, তাই সাবজেক্ট চিনি না। অনেক ফানি ভিডিও, সো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমাদের নেক্সট আপডেট আসতেছে অনেক বড় ফ্রড স্ক্যাম নিয়ে। $43,000 বাংলা টাকায় প্রায় 50 লাখ টাকার অ্যামাউন্ট নিয়ে Xadiqul gamer এবং treading master AAR এর মধ্যে অনেক বড় একটা ঝগড়াবাজি। আমি আপনাদেরকে সংক্ষেপে এক্সপ্লেন করে দিচ্ছি। বেসিক্যালি treading master AAR বলেন quotax trading নামে একটা প্ল্যাটফর্মে তার অ্যাকাউন্ট $43,000 সব ব্লক হয়ে যায়। কিন্তু উল্টো দিকে Xadiqul gamer বলতেছে যে treading master AAR account block হয় নাই। treading master AAR $43,000 90 বার ট্রেডিং করে লস করেছে। ট্রেডিং এ লাভ লস তো হয়েই থাকে, কিন্তু প্রবলেম হচ্ছে treading master AAR কে Xadiqul gamer quotax trading করতে বলে এবং কোনো সমস্যা হলে সমাধান এন্ড সাথে সাথে এর অ্যাকাউন্টের অ্যাক্সেসও সাদিকুল গেমারের কাছে। দুই পক্ষ থেকে রিপ্লাই এবং প্রুফ দেওয়া হচ্ছে, মানে বোঝা যাচ্ছে না যে কে সত্য বলতেছে এবং কে মিথ্যে বলতেছে। তো কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং কি তাদের দুজনের ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সো নেক্সট আপডেট হচ্ছে 2 বছর পর ফ্রি ফায়ারের পক্ষ থেকে আসতেছে 30 লাখ টাকার কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা road to glory, যেখানে 12 জন ইউটিউবার অংশ নেবেন। তাদের নামগুলো হচ্ছে mister triple R, Rexman gaming, it's Kabya, Dibosh gaming, gaming with Talha, Zara gaming, UFB Shakib, hey Shafiq, fight to kill, clashing Papa, Raj by YT and crazy gamer. এবং এটার ফাইনাল হবে 23 তারিখে। আর কাল থেকে এর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা আমাকে যে কোনো ধরনের নিউজ দিতে পারেন, এতে ভিডিওতে ক্রেডিট দেওয়া হবে। তো নিউজ ফর্মের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে। Advance Gaming আবার ইউটিউবে ব্যাক করতেছে। ইসরাফিল এই ইউটিউব চ্যানেলে তার একটা ইন্টারভিউ আসে, যেখানে সে বলেন তিনি ইউটিউবে ব্যাক করতেছেন, কিন্তু free fire gaming, free fire roasting এবং ফ্রি ফায়ারের কোনো কন্টেন্ট নিয়ে ব্যাক করবেন। কবে আসতেছে এক্সাক্ট বলে নাই, তবে শীঘ্রই আসতেছে এবং কি তার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তো congratulation. Full video link description box. কাল BPL ম্যাচে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে নার্গিসের এই গানটি বাজানো হয়, ও ললিতে আর যাবো না বেগুন তলিতে। গানটি শুনে স্টেডিয়ামের পুরো ক্রেজি হয়ে গেছিল। কালকে BPL এর প্রথম match Rangpur Rider versus Fortune Barishal ম্যাচে রংপুর রাইডার 198 রান ক্রস করে 20 ওভারে 7 202 রানে ম্যাচ জয়ী হয়। সেকেন্ড ম্যাচ আমি যখন ভয়েস রেকর্ড করতেছি তো তখন ঢাকা ক্যাপিটাল অথবা চিটাগং কিংস ব্যাটিং করতেছে। এই BPL আপনাদের পছন্দের টিম কোনটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকের milestone, মিরাজ ব্রো কমপ্লিট করছে 10K subscriber, Israfil complete করছে 10K subscriber. তো many many congratulation both of them. এরকম cricket, football, social media, sports, gaming এবং ইউটিউব সম্পর্কে আপডেটেড থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। বাই।